তো hello friends, welcome back to our channel the crazy couple HD। তো আপনারা এই ভিডিওর প্রথম স্টার্টিংটা দেখে ভয় পেয়ে যাবেন না, এটা কোনো মারামারি হচ্ছে না, এটা হচ্ছে দিদির বিয়ের দিন সকালবেলা সবাই হলুদ খেলছে, মানে ভোরবেলা অধিবাসের পরে। তো এটা তো জাস্ট ট্রেলার, আমাদের বাড়িতেও কোনো বিয়ে বা অনুষ্ঠান মানে এইগুলোই হয়, এরকমভাবেই সবাই আনন্দ করে থাকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
এই যে এখন বাজে মা ভোর কটা?
5টা।
5টা। আমার কথা বলেও লাভ নেই, সেই ভয়েস ওভার দিতে হবে, সেই ভূতের মতো লাগছে আওয়াজটা।
আচ্ছা ইয়ে কই
এদিকটা দেখা, তাড়াতাড়ি করে মেয়ের বাবা শুয়ে পড়ে,
মেয়ের বাবা শুয়ে পড়েছে।
বাজনা একটু জোরে বাজাতে, বাজনা বাজাচ্ছে তো।
ছেলেগুলোর একটু বাইরে বার। এই তোমরা একটু বাইরে যাও।
এটা নিল না।
সঞ্জীব একটু তোরা বাইরে যা না, শাড়িটা পরাই নিয়ে আগে। কৃষ্ণ একটু বাইরে যা।
তো তারপর এখানে দিদি রেডি হয়ে বসে গেল অধিবাসের জন্য। তারপর জেঠু জেঠি কী সব রিচুয়ালস আছে করতে হয় সেগুলো করছিল। আর আমার গলা ঠিক এতটাই বাজে ছিল যে আমি অনেক জায়গায় তো মানে ভয়েস দিতেই পারিনি, তার নমুনা আপনারা প্রথমেই দেখেছেন। তো চলুন দেখতে থাকুন।
নিয়ম
ঠিক করে একটু ঠিক করি তো জাবর লাগছে আমার।
জাবর লাগে 3 দিন একটু জাবরই লাগবে নি। সামনের কুচিটা একটু গুঁজে দাও।
একটু ইয়ে করে পরে ঠিক করে দেবো, পরে ঠিক করে এখন এই মিনা কই, মিনা কই, মিনা মিনা।
হ্যাঁ খাও খাও, বেশি করে খাও, বেশি করে খাও।
সকালবেলায় ওরা কেমন করছে
ওদিকে যা, এই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
জেঠি খাবে না, না না, মা জেঠিরা খায় না।
ও মা জেঠিরা খায় না, আর কি আছে?
এটা মা জেঠিরা খায় না।
মনি তোমরা কি গো দিদি হও, তোমরা কি কিছু করতে পারো না?
আপনি ধরেন, আপনি ধরেন, আমি তো বয়স্ক মানুষ তো।
আরে তো গাছ ভালো।
ও হাত বল নাই। আরে বিয়াই বল কই দেবে?
লাইটার নাই, এদিকে লড়াই এটা আছে।
হ্যাঁ
ওদিকে দিয়ে দে, ওই ইয়ারে দে, মনির মারে দে, মনির মারে, মনির মারে।
না, মনির মার দেবে না।
তো মনে করে আপনি তো দিবে।
কেন মনে
মনির মার।
এই মনিদি শ্বশুরের এইখানে এক গোপে।
হয়েছে হয়েছে, হয়ে গেছে, ছাড়ো।
ও কাকি
হরি বল হরি বল হরি বল, জয় রাধা গোবিন্দ, হরি বল হরি বল। ওই সুন্দর। এই মেয়ের মারে মাখায় না কা।
হরি বল ধরো, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আমার মাকে মহিষাসুরের মতো লাগছে। আমার মাকে লাগছে মহিষাসুর। ও মা, তোমাকে মহিষাসুর।
তো এবারে আমরা গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছিলাম। ওই যে দিদিও পেছনে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, সবাই সেলফি তুলছে। তো এবার দিদি বসবে বৃদ্ধি, হ্যাঁ বৃদ্ধিতে বসবে। আর বৃদ্ধির পর তারপরে আমরা যাব জল ভরতে, তারপর হবে গায়ে হলুদ। তো চলো এবার পুরোটা দেখতে থাকো।
মহিত্রাণ মবরস্তু দুঃখং
কৃত্রিমা, কৃত্রিমা।
এ বাবা, ব্যাগটা যেখান থেকে ওখানে রেখে আসো, ব্যাগটা এখন লাগবে না।
মিত্রস্য অর্যমা দুরাধর্ষং বরুণস্য অনয়া মহা অস্যা শুভ অধিবাসন মস্ত। ছেড়ে দাও। এখান থেকে চন্দন নাও, এখান থেকে চন্দন নাও, যাও কপালে দাও। নম গন্ধদ্বারা দুরাধর্ষং নিত্য পুষ্টং করিষ্যমিং ঈশ্বরীং সর্বভূতানাং তামি।
এই যে এই জায়গাটা দিদির হলুদ হবে, তো ফুল দিয়ে এখন একটু ডেকোরেশন করতে বললো, তো চলো ওটা করি। এই যে
আরে মামি হাঁপিয়ে গেছে, মামি ফটো তোল একটা। কলসি নিয়ে তুলেছে, তখনই তোলা উচিত ছিল, কলসিটা ছিল যখন। ও ভিডিও বানাবে এখন, ও তো সব ভিডিও করতে ব্যস্ত।
আমার ফুলকপিগুলো আমি দেখিনি, দেবো বোনের হয়ে যাক,
ফটো তুলে দাও না গো, ভিজে যাবে।
সন্টাই কই?
সন্টাই কলেজ গেছে। ওই দেখা, এই যে ঘরে চলে এসেছি, গলার অবস্থা বুঝতে পারছো, মানে আওয়াজটুকু বেরোচ্ছে না, এরকম অবস্থা। জানি না কতটা বুঝতে পারবে, পরে আবার আমাকে ভয়েস দিতে হবে। তো আমি এলাম এখন, মানে এখন ঘরে এলাম, এবার রেডি হবো বিকালের জন্য, মানে আজকে তো বিয়ে। চলো এবার রেডি হয়ে তারপর দেখ।